নমস্কার বন্ধুরা, Somanshi's World-এর আরও এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ গ্যাংটকে আমাদের প্রথম সকাল, ভোর ছটায় গাড়ি আসার কথা। ঘুরতে বেরোবো আমরা আজ। যাব নাথুলা পাস, ছাঙ্গু লেক ও বাবা মন্দির। তাই ভোর পাঁচটার সময় উঠে সবাই মিলে রেডি হতে শুরু করে দিয়েছি। আর কুট্টুসকেও একবার ডাকতেই ও উঠে পড়েছে। তবে আমাদের রেডি হয়ে সবার বেরোতে বেরোতে প্রায় সাতটা বেজে গিয়েছিল, তাই আর সব কিছু ভিডিও করা হয়ে ওঠেনি। রাস্তায় বেরোবার পর খানিকটা দূর যেতে এই একটা ভিউ পয়েন্টে গাড়ি দাঁড় করানো হয়েছিল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছিল। অবশ্য অনেকদিন পরই কাঞ্চনজঙ্ঘা আবার দেখা দিয়েছে, এতদিন শীতের কারণে মেঘে ঢাকা ছিল। দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই কাঞ্চনজঙ্ঘা। আজ প্রায় তিন থেকে চার মাস পর এই শৃঙ্গটা দেখা গিয়েছে। খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে ফটো ভিডিও তোলার পর আবার আমরা আমাদের যাত্রা শুরু করলাম। নাথুলা পাস প্রায় পনেরোশো ফিট উঁচুতে, সেখানে তাড়াতাড়ি না পৌঁছালে যদি বৃষ্টি আরম্ভ হয়ে যায় ফেরার পথে সমস্যা পড়তে হবে। তাই সময় নষ্ট না করেই আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এটা ছাঙ্গু লেক। এখানেও আমাদের দাঁড়ানোর কথা আছে, কিন্তু সেটা আমরা ফেরার পথে দাঁড়াবো। বৃষ্টি এখনই শুরু হয়ে গিয়েছে, এরপর এর মাত্রা আরও বাড়লে আর ওপর থেকে নিচে নামা যাবে না, রাস্তা নাকি বন্ধ হয়ে যায় এখানকার। এই সমস্ত কথা আমাদেরকে ওই ড্রাইভার দাদাই বলেছিল। তাই আমরাও আর সময় নষ্ট না করে সোজা বেরিয়ে পড়লাম নাথুলা পাসের উদ্দেশ্যে। বেশ ভয় লাগছিল, যেহেতু সাথে দুটো ছোট বাচ্চা ছিল, তাই ভাবছিলাম ওপরে গিয়ে অক্সিজেনের প্রবলেম যেন না হয়। সবাইকে বলবো যাওয়ার সময় নিচ থেকে অক্সিজেন অবশ্যই নিয়ে যাবেন, আর বাচ্চাদেরকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। বাচ্চারা যত বেশি অ্যাক্টিভ থাকবে ততটাই তাদের কষ্টটাও কম হবে। দেখুন, কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি নাথুলা পাসে। এইখান থেকেই ভিডিও বানাতে হয়েছিল, এরপর আর ভিডিও বানানোর পারমিশন ছিল না, কারণ সবাই নিশ্চয়ই জানেন এটা হচ্ছে চায়না আর ইন্ডিয়ার বর্ডার লাইন, তাই ওপরে আর ভিডিও বানাতে দেওয়া আমাদেরকে হয়নি। আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে বৃষ্টি হচ্ছিল। দেখুন ওপর থেকে কি সুন্দর দেখতে লাগছে, আর আস্তে আস্তে জায়গাটা পুরো মেঘে ঢেকে যাচ্ছে। আমাদের ওপরে ওঠার পর বড়দের কষ্ট হলেও ছোটদের কিন্তু একদমই কষ্ট হয়নি, ওরা দিব্যি ভালো ছিল। আমি এবং আমার বোন খানিকটা অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই তাড়াতাড়ি নিচে নেমে এসেছি। ফেরার পথে ছাঙ্গু লেকে দাঁড়াবো, অথচ দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর যা ঠান্ডা, বাচ্চাগুলোকে নিয়ে আর গাড়ি থেকে নামতে ইচ্ছা করলো না। এমনিতেই শীত, তার উপরে বৃষ্টি, আর ওপর থেকে নামার পথে শরীরটাও বেশ খারাপ হয়ে গিয়েছে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাবা হরভজন সিংয়ের মন্দিরে। বাবা হরভজন সিং হলেন একজন আমাদের ভারতীয় সৈন্যদলের ক্যাপ্টেন, যিনি মারা যাওয়ার পরেও নিজের কর্তব্যে বহাল ছিলেন, দেশের প্রতি তার দায়িত্ব কর্তব্য পালন করে গিয়েছিলেন। আর সেই কারণেই তার চাকরি থেকেও তাকে সরানো হয়নি, তাকে তার চাকরিতে রাখা হয়েছিল এবং যেই সময় তার রিটায়ারমেন্ট হওয়ার কথা সেই সময়ই তার রিটায়ারমেন্টও হয়েছিল। এই হলো বাবা হরভজন সিংয়ের মূর্তি। শুধু ওনার মূর্তিই নয়, এখানে তৈরি করা রয়েছে ওনার অফিস ঘর। সেই অফিসে রয়েছে ওনার বসার একটা চেয়ার, ওনার মেডেল, কাচের সমস্ত জিনিসপত্র। আর পাশে আরও একটি ঘর রয়েছে যেখানে তার বিছানা, তার আলমারি, তার ইউনিফর্ম সমস্ত কিছু সুন্দর করে যত্ন করে সাজিয়ে রাখা আছে। এমনি ভারতীয় সেনাদলের প্রতি আমাদের সকলেরই শ্রদ্ধা অনেকটাই বেশি, আর এই গল্পগুলো জানার পর শ্রদ্ধা ও সম্মানটা আরও অনেকটাই বেড়ে যায়। আপনাদের যদি কারোর এই গল্পটা জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি পুরো গল্পটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই বাবা মন্দিরের দর্শনের মধ্যে দিয়েই আজকের দিনের ঘোরাঘুরি আমাদের শেষ হলো। এইবার পালা হোটেলে ফিরে যাওয়ার।
প্রথম থেকে বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন হোটেলে দিয়েছি তো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।